প্রধানমন্ত্রী পদে অবাধ ক্ষমতা রেখে জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব নয়, এ মন্তব্য করেছেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর Ali Riaz. তার অভিযোগ, বিভিন্নভাবে সংস্কার প্রক্রিয়াকে বাধা দানের চেষ্টা চলছে। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে সুশাসনের জন্য নাগরিক সুজনের গোল টেবিল আলোচনায় এসব কথা বলেন তিনি। পরাজিত শক্তিরাও সংস্কার বাধাগ্রস্ত করতে তৎপর এ অভিযোগ তোলেন। তিনি বলেন, বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি চাইলেও মাজার জিয়ারতও করতে পারেন না। সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, নিয়ম নীতি সব ভেঙেই শেখ হাসিনা দানবে পরিণত হয়েছিলেন। তিনি পালিয়ে যাওয়ার পর সব প্রতিষ্ঠান সাজানোর সুযোগ হয়েছে। অপরিহার্য সংস্কারগুলো বাস্তবায়িত হলে স্বৈরাচারের পুনরুত্থান ঠেকানো সম্ভব হবে।
বিভিন্নভাবে এই সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে, বাইরে থেকে হচ্ছে, ভেতর থেকে হচ্ছে। এই অর্থে যে যারা মনে করেন যে এইরকম কাঠামো অব্যাহত রাখা দরকার, বিশেষ করে যারা পরাজিত শক্তি তারা এটা মনে করেন।
যেই সংস্কারগুলো অপরিহার্য সেগুলো বাস্তবায়িত হবে এবং যার মাধ্যমে আমরা স্বৈরাচারের পুনরুত্থান আমরা ঠেকাতে পারব।